আসসালামু আলাইকুম। অনেকের মধ্যে আমি দেখেছি একটা কমন ধারণা, airforce এ শুধুমাত্র সায়েন্সের ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারে, কিন্তু রাইট ইনফরমেশন হচ্ছে airforce এ সায়েন্স, আর্টস, কমার্স সকল ডিপার্টমেন্টের ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারে। airforce এর সার্কুলারটিতে অনেকগুলো ব্রাঞ্চের উল্লেখ করতে থাকে, সেই ব্রাঞ্চ ভেদে এক এক ডিপার্টমেন্টের স্টুডেন্টরা এক একগুলো ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করতে পারে। GDP, engineering, logistics, ATC, ADWC, meteorology এগুলো সাধারণত সায়েন্সের ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারে। ফিনান্স নামে একটি ব্রাঞ্চ রয়েছে, সেই ব্রাঞ্চে কমার্সের ক্যান্ডিডেটও অ্যাপ্লিকেশন করতে পারে। একইভাবে আরেকটি ব্রাঞ্চ হচ্ছে অ্যাডমিন, যেই ব্রাঞ্চটিতে সায়েন্স, আর্টস, কমার্সের সকল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারে এবং এটি জিপিএ রিকোয়ারমেন্ট 4.50, অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 4.50 পেলেই অ্যাপ্লিকেশন করা যাবে। বর্তমান যে সার্কুলারটি চলছে 91 বাফা কোর্স, এটিতেও অ্যাডমিন ব্রাঞ্চ রয়েছে। তবে অনেক সময় দেখা যায় অনেক সার্কুলারটিতে অ্যাডমিন ব্রাঞ্চ থাকে না, বর্তমান সার্কুলারটিতে রয়েছে। অনেক সময় গ্যাপ যায় কোনো একটি সার্কুলারে। যারা এই বর্তমান সার্কুলারটিতে অ্যাডমিন ব্রাঞ্চে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই খুব ভালোভাবে এই সার্কুলারটিতে অবশ্যই প্রিপারেশন নিবে, কারণ অনেকেই দেখেছো লাস্ট দুইটি বাফা কোর্সের সার্কুলারে অ্যাডমিন ব্রাঞ্চ ছিল না। সো অ্যাডমিন ব্রাঞ্চের যে পরীক্ষার প্রসিডিউর সেটা অনেকেই তোমরা জানো। বর্তমান যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটিতে যেহেতু পরীক্ষা দেওয়া যাবে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত, প্রায় 23টি ডেট দেওয়া রয়েছে। এই ডেটগুলোর মধ্যে থেকে তোমার পছন্দ মতো যে কোনো ডেটে তুমি পরীক্ষায় অংশ নিতে পারবে। বলছিলাম যে এখানে সাবজেক্ট ওয়াইজ কোনো রিকোয়ারমেন্ট যেহেতু নেই, এই ব্রাঞ্চটিতে পরীক্ষার প্রসিডিউর হচ্ছে নর্মাল যে airforce এ পরীক্ষা হয়ে থাকে একইভাবে সেরকম, অর্থাৎ প্রথমে হয়ে থাকে রিটেন টেস্ট, তারপর মেডিকেল, ভাইবা, দেন হচ্ছে issb. ইনিশিয়াল যে রিটেন টেস্টটি হয়ে থাকে সেখানে হয়ে থাকে আইকিউ, ইংলিশ এবং জেনারেল নলেজ। আর এই IQ, English, general knowledge and তার পরবর্তীতে ভাইবা, এটির এক্সক্লুসিভ প্রিপারেশনের জন্য আমাদের defence academy তে সরাসরি এবং অনলাইন কোর্সে ভর্তি চলছে। তোমরা চাইলে আমাদের defence academy র সেই ব্যাচগুলোতে অ্যাডমিশন নিতে পারো। সরাসরি যারা আসতে পারবে তারা সরাসরি আমাদের সাথে যোগদান করতে পারবে, এবং এছাড়াও যারা সরাসরি আসতে পারবে না তারা একেবারে সরাসরি যেভাবে আমাদের ক্লাস হয়ে থাকে সেই একই ক্লাসের ফ্লেভার পেতে পারো। আমাদের যেহেতু অনলাইন ক্লাসগুলো লাইভ হয়ে থাকে, সো তোমরা আমাদের সেই ক্লাসগুলোতেও অ্যাটেন্ড করতে পারো যারা অনলাইন ব্যাচে যোগদান করতে চাও। এবং তার পাশাপাশি যেটি সবসময় বলে থাকি, আমাদের airforce ভর্তি প্রস্তুতির জন্য ফাইটার্স AIRFORCE GUIDE, এটি হচ্ছে এক্সক্লুসিভ প্রিপারেশনের জন্য ফাইটার্স AIRFORCE GUIDE. এটি হচ্ছে ইনিশিয়াল রিটেন এবং ভাইবা প্রস্তুতির জন্য। এই বইটিতে বিগত বছরের কোশ্চেন সলিউশন এবং সাবজেক্ট ওয়াইজ সকল বিষয়ের সলিউশন এই বইটিতে পাচ্ছ, পাশাপাশি ভাইবা সম্পূর্ণ প্রিপারেশন পাচ্ছ। তো এক্সক্লুসিভ যারা প্রিপারেশন নিতে চাচ্ছ, এই ব্যাচটিতে জয়েন করতে চাচ্ছ, তা বইটি সংগ্রহ করবে। এবং এটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের defence academy তে আসতে হবে।
অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য আমাদের দেয়া যে দুইটি নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে এখন এই বইটি সংগ্রহ করতে পারবে। এবং তার পরবর্তীতে যারা ইনিশিয়াল রিটেন এবং ভাইবা ওভারকাম করতে পারবে তাদের জন্য যে বইটি লাগবে ফাইটার্স ISSB guide. এটি হচ্ছে সেই ফাইটার্স ISSB guide exclusive. এই বই দুটি থেকে কিন্তু তুমি airforce এর সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট করতে পারবে। একইভাবে এই বই দুটি সংগ্রহ করতে হলে এবং আমাদের কোর্সের সাথে জয়েন করতে হলে এখনই আমাদের দেয়া যে দুইটি নাম্বার রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। আজকের এপিসোডে এই পর্যন্ত। আরও তোমার কোন বিষয়গুলো সম্পর্কে জানার ইচ্ছে সেগুলো আমাকে অবশ্যই কমেন্টস আকারে জানাবে এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much. আসসালামু আলাইকুম।